কেউ কেউ হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান করে বলে কেন সব ধর্মকে আমরা ভালোবাসি একটা কারণ বলি ছোট্ট আমার এখানে অ্যাবাউট সিক্স পারসেন্ট আদিবাসী আছে তপসিল ভাই বোনেরাও আছে অ্যাবাউট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাইনরিটিরা আছে অ্যাবাউট থার্টি থ্রি পারসেন্ট ওবিসিরা আছে বাদ বাকি টোটালটাই জেনারেল কাস্ট এবার আপনারা আমাকে বলুন তো ইন্ডিয়া ব্ল্যাকলিস্টেড হয়েছিল কেন জানেন ইন্ডিয়া গভর্নমেন্ট একজনের পোলিও হয়েছিল সেটা হাওড়ার ওই ডমজুর এলাকার কোনো একটা জায়গায় হবে একজন আমরা ক্ষমতায় আসার আগে আমি তখন ভাবলাম সবাইকে যদি এই পোলিও ইঞ্জেকশান দিতে হয় তাহলে আমাকে সব পপুলেশনকে কনফিডেন্সে নিতে হবে তখন আমি পুরোহিত থেকে শুরু করি ইমাম মহ্জম থেকে শুরু করি সবাইকে বললাম আপনারা আজানও করবেন রোজা মাসে নামাজও করবেন কিন্তু মনে রাখবেন সমাজের কিছু বিশিষ্ট কাজ আছে আগে আপনাদের করতে হবে কারণ আগে অনেকে এটা করতো না পোলিও ইঞ্জেকশান দিতে গেলে ভাবতো কী খারাপ হবে আমি বললাম না এটা ভুল ধারণা তারপরে সবাই দিতে শুরু করলো এবং ইমাম মোয়াজ্জমরা পুরোহিতরা আমাকে সবাই খুব হেল্প করেছিলেন পরের বছর আমরা পোলিও ফ্রি করে দিলাম এবং তাতে কি হলো ইন্ডিয়া গভর্নমেন্টকে যারা ব্ল্যাকলিস্টেড করেছিল আমার দেশ সেখান থেকে বেরিয়ে এলো এটা গর্ব করার মতো জিনিস না গর্ব করার মতো জিনিস নয় একবারও কি ভেবে দেখেছেন সব মানুষকে কনফিডেন্সে নিলে কতটা কাজ হয় কে বলেছে আমি আমার ধর্মকে শ্রদ্ধা করব না ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার সব মানুষকে মিলেমিশে একটা দেশ তৈরি হয় এই দেশে তো একটা রাজ্য নয় কত রাজ্য এক একটা রাজ্যের এক একটা ভাষা এক একটা রাজ্যের এক একটা শিক্ষা এক একটা রাজ্যের এক একটা খাওয়া দাওয়া এক একটা রাজ্যের এক একটা কালচার বাট উই রেসপেক্ট ইচ অ্যান্ড এভরি বডি উই রেসপেক্ট অল কালচার অ্যান্ড দ্যাটস ওয়াই ইউনিটি ইন ডাইভার্সিটি ইজ আওয়ার ট্র্যাডিশন ইট ইজ আওয়ার অরিজিন ইট ইজ আওয়ার ফিলজফি ইট ইজ আওয়ার ইডিওলজি